সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার চোদ্দ জুলাই দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় যেখানে কেনা বেচা হচ্ছে সেই জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আমরা। আমরা এই পাশে একটা পাকড়া শাহিওয়াল দেখছি। কে ছোট ভাই, ভালো আছো? কত দাম?
দাম চাচ্ছে বাহাত্তর ভাইয়া,
বাহাত্তর। কত বলে? কত বলে?
চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত বলে।
চৌষট্টি পঁয়ষট্টি। কত হলে দেওয়া যাবে?
সাতষট্টি।
সাতষট্টি। তাহলে এটা সর্বশেষ সাতষট্টি হলে বিক্রি হবে। বয়সটা কেমন আসতে পারে? ছয় মাস। তাহলে এটা সাতষট্টি হলে বিক্রি করবা। আমরা এই পাশে একটা শাহিওয়াল দেখছি, বেশ সুন্দর। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার পরিস্থিতি ভালো নয়,
ভালো না? দাম কি কমের দিকে না বেশি দিকে?
দাম কমের দিকে।
কমের দিকে। এটা কত চাচ্ছিলেন দাম?
বিরাশি ভাই,
বিরাশি। বিরাশি চাওয়া। কত বলে ভাইয়া?
সত্তর দুই হাজার কম,
সত্তর থেকে দুই হাজার কম। বেচা কেনার দাম?
বেচা কিনা পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। এটা পঁচাত্তর হলে বিক্রি হবে। দেখছেন ব্যাপক পরিমাণ কিন্তু আমদানি হয়েছে আজকে। এগুলো আপনাদের ভাইয়া? ওনার? কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
এগুলো কত দাম, কত যাচ্ছিলেন জোড়াটাই? কত? একশো বিশ। একশো বিশ চাওয়া। কত বলে কাস্টমারে?
পাঁচ বলে, পাঁচ
পাঁচ দশ। কত হলে দেওয়া যাবে? দশ হলে দেওয়া যাবে, একশো দশ। আমরা এ পাশে একটা পাকড়া শাহিওয়াল দেখছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার ভাই হাটের তো অবস্থা এমনি খারাপ, কাদা, তার মধ্যে আমদানি বেশি, তার মধ্যে পাটি দাম কম দেয়।
হাটের অবস্থা এমনি খারাপ, তার উপরে আমদানি বেশি, তারপরে পাটি দাম কম দেয়। তো জোড়া নাকি পৃথক ভাবে?
জোড়া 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 একশো পঁচিশ।
কত জোড়াটার দাম? একশো পঁচিশ চাওয়া, একশো পঁচিশ চাওয়া হচ্ছে জোড়াটার দাম।
গরুটা পারমা
কত কয় কাস্টমারে? কত বলে?
বিষ ভাঙতে বলে।
বিশ ভাঙতে। বেচা কেনার রেট বিশ হলে দেওয়া যাবে। এক লাখ বিশ। একটা শাহিওয়াল আর একটা হচ্ছে পাকড়া শাহিওয়াল।
এটা বার্মা, এটা বার্মা, এটা বার্মা।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন আজকের বাজার?
ওয়ালাইকুম আসসালাম। গরু একটা নিয়ে আসছি,
এটা কত চাচ্ছিলেন? বাজার ডিল। এটা কত দাম? বাহাত্তর। কত বলে চাচা? ষাট ভাঙে ষাট। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
বাষট্টি হলে দিব।
বাষট্টি হলে দেওয়া যাবে। এটা বাষট্টি। ভাই কি দাম দিচ্ছেন নাকি? কত বলছেন?
ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন। মানে এটা এখানে কিনে আবার কোথায় বিক্রি করবেন?
এখানে বিক্রি হলে হবে, না হলে অন্য হাটে দেবো, না হলে বাড়ি থেকে দেবো।
অন্য হাটে, নাহলে বাইরে থেকে দেবেন। আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু আজকে নরম ভাই।
নরমে আছে। আচ্ছা আচ্ছা।
এই যে এই বাচ্চাগুলো কালেকশন করছি আজকে,
আর এগুলো কাদের? এগুলো আপনাদের? এই কিনলেন এখানেই?
এগুলো আজকের কালেকশন ভাই সব।
কয়টা কালেকশনে আছে? আটটা। এটা একটা। এ এটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, সাতান্ন হলে দেওয়া যাবে ওইটা।
সাতান্ন হলে দেওয়া যাবে। এটা একই রেট।
এটাও একই রেট, এটাও সাতান্ন।
বাচ্চা বাচ্চা খুব ভালো ভাই, সুন্দর সুন্দর বাচ্চা, ঝুল মাথা কল্লা নাভি সবে আছে। বাচ্চা খুব জ্বালা ভাই, বাচ্চা এগুলো খুব জ্বালা।
বাচ্চা জ্বালা না?
তারপরে এই বড়গুলো হয়,
এই বড়গুলো, এগুলো এগুলো কত করে হলে ছাড়া যাবে?
এই এগুলো সাতান্ন করে হলে দেওয়া যাবে, মানে ওই চারটে একই।
গড়ে গড়ে।
না না, এই ওই এটা বড় আছে ভাইয়া।
আচ্ছা, এটাও সাতান্ন, এটাও সাতান্ন,
হুম, হ্যাঁ, এটা সাতান্ন,
এটা সাতান্ন। আর এগুলা
এগুলো বাহাত্তর করে হলে দেওয়া যাবে।
বাহাত্তর। সরাই দেন দেখি।
বাচ্চা একশো একশো ভাই, নাভি আছে।
বাচ্চা একশো একশো
হ্যাঁ,
বাহাত্তর।
খুব ভালো।
তারপর সেটা
এটাও বাহাত্তর হলে দেওয়া যাবে।
এটা বাহাত্তর, ওটা বাহাত্তর। আচ্ছা, এই সাইহল তো সবসময় থাকে।
হ্যাঁ, সাইওয়াল সবসময় আমার বাসায় পাবে, সমস্যা নাই।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
যোগাযোগ নাম্বারটা জিরো ওয়ান সেভেন টু সিক্স এইট নাইন সেভেন নাইন ফোর ফাইভ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন, আমবাড়ী হাটে আমার বাসা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
স্ক্রিনের উপরে দিয়ে
এইখানে একটা সম্ভবত দেখা দিচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না, হয়নি ভাই, হয়নি,
কত কত টাকা আটকে আছে?
হয়নি এখনো।
কত চাইছেন ভাই?
ছাপ্পান্ন দাম চাইছে ভাই।
ভাইয়া কত বলছে? পঁয়তাল্লিশ।
হ্যাঁ
পঁয়তাল্লিশ আর ছাপ্পান্ন, এটা পার্সেন্টেজটা কম।
হ্যাঁ, মাল ভালো ভাই,
মাল ভালো কিন্তু পার্সেন্টেজ কম। ছাপ্পান্ন এবং পঁয়তাল্লিশ। দেখছেন অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে বাজারে কি অবস্থা?
বাজার তো ভালো আছে মোটামুটি, কিন্তু দাম তো বলছে না ভাই।
মোটামুটি দাম কম বলছে। ওটা কত চাইছেন? ওইটা ছেষট্টি। কাস্টমারে কত বলে? ষাট। আর বেচা কেনার দাম লাস্ট বাষট্টি হলে এটা বিক্রি হবে, সর্বশেষ বাষট্টি। আর এটা চাচা, এটা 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 কত হলে দেওয়া যাবে? এটাও একই দাম, বাষট্টি হলে কিন্তু এটাও বিক্রি করতে চাই। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। আর আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাট থেকে আজকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করছি। তবে দেখছেন যে অসংখ্য গরু আমদানি, সেই সাথে কিন্তু কেনা বেচাও কিন্তু ব্যাপক হয়ে গেছে। এগুলো সবগুলোই গরু কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেছে।